এদিকে দুনো পার্টির সমস্যা আছে, গোলাগুলি চলতেছে। এই যে কচু লাগাইছে দেখবেন সামনে প্রচুর পাহাড় কি পাহাড় কচু লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কচু খেতে দশ হাজার টাকা করে চাঁদা ধরছে। এই চাঁদা নিয়ে বাঙালি ঢুকা নিষেধ, যাদের টোকেন আছে তারা ঢুকতে পারবে, যাদের টোকেন নাই তারা ঢুকতে পারতো না।
আচ্ছা আচ্ছা
আর ওইদিকে আপনাদেরকে বান্দর সিং গেলে মনে করেন যে ওইখানে মনে করেন কানাকানি হয়ে যাবো, মনে করেন এরা বলবো যে এই এরা কে। আমার বাড়ি এই এলাকায়।
আচ্ছা। আরে আরে তুমি শুধু কথা বলতেছো কি লাগে মিয়া?
কি বলতেছেন?
তোমার পাঁচ লাইট গাড়ি ওটা বন্ধ হয়েছে, তুমি দাঁড়াবে না কি লাগে? তোমার গাড়ির সাথে বাচ্চা এলাকায় গরম দেখাও নাকি মিয়া?
আমি কি আপনারা মারবেন?
এ ভাই বাদ দেন, বাদ দাও বাদ দাও ভাইয়া।
আপনারা মারবেন না সেটা বলেন।
আরে বাদ দাও বাদ দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। এই মুহূর্তে আছি হচ্ছে সেই ফটিকছড়ি রাবার বাগান। আর সবাই হচ্ছে এই রোডটাকে সেলফি রোড নামে পরিচিত। আর আমরা এই মুহূর্তে ভাই ব্রাদার নিয়ে রওনা দিয়েছি সেই রামঘরের উদ্দেশ্যে। রামঘর থেকে আমরা হচ্ছে বর্ডার রোড দিয়ে আমরা তানাকাপাড়ার দিকে যাব। আর তানাকাপাড়া রোডটা হচ্ছে এতটাই সেই নির্জন পরিবেশের মধ্যে দিয়ে যেতে হবে, যেখানে হচ্ছে লোকালয় থেকে অনেক দূরে। তো আমরা হচ্ছে যাওয়ার পথে আমাদের সাথে স্থানীয় এক সিএনজি ড্রাইভারের সাথে ছোট্ট একটা প্রবলেম হয়ে যায়, যেটা হচ্ছে এক সিএনজি ড্রাইভার উনি ওনার পথে যাচ্ছিল, আমরা আমার পথে যাচ্ছিলাম। সো অপর দিক থেকে একটা হাইস এসেছিল, তো মাঝখানে ফাঁকা থাকায় আমরা আসলে ওখান দিয়ে উঠে যাই। বাট আমরা জানি না কি কারণে ওই সিএনজি ড্রাইভার আমাদেরকে একটা গালি দিয়েছে। সো আমরা তারপরও ওইটা ইগনোর করে চলেই যাচ্ছিলাম অলমোস্ট। আবার আমাদের অন্যান্য যে টুরমেট ছিল তাদের যখন জন্য সামনে যখন অপেক্ষা করি, তিনি দেখি এত ফোর্সলি সেই সিএনজি টেনে এসে আমাদের সামনে ব্রেক করে দাঁড়িয়ে আমাদের সাথে একটা খারাপ ব্যবহার সে করতে যাচ্ছে। তো আসলে তাদের তার যে ব্যবহারটা ছিল এটা বলা যায় যে খুবই খারাপ ব্যবহার ছিল, যেটা আমরা কোনোভাবে নিতে পারিনি। তার আসলে ব্যবহার দেখে মনে হচ্ছিল সে ওখানকার স্থানীয়, তার যে স্থানীয় একটা প্রভাব সেটা সে আমাদের সাথে করতে যাচ্ছে। বাট আমরা আসলে যখন টুরিস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, যখন ওই এলাকার মানুষের সাথে কথা বলি, তার আসলে ব্যবহারগুলোই দেখে বুঝতে পারে যে এই এলাকার মানুষজন কেমন। তো এবার চলুন আসলে সেই সিএনজি ড্রাইভার আমাদেরকে কি ধরনের হুমকি দামকি দিয়েছে সেগুলো একটু দেখে আসি।
আরে ভাই, ওই দিক দিয়ে এখন যদি বাইরে যায় তো দোষটা কার?
আরে বাবা তোমার গাড়ির সাথে তোমার গাড়িতে দেখে দাঁড়াইছে মামা।
এলাকার ভালো দেখা
এ মামা শুনো, এ মামা, এ মামা শুনো, এ মামা, এ তুমি আর আর কত শুন, তুমি এখানে সামনে হাইছিল না, হাইসের আমরা পাঁচ মাইরে বন্ধ করে দিছি, তুমি দাঁড়াইছে, তুমি ওর টান দিয়ে চলে, তোমার গাড়ির সাথে বাজলে না তুমি কথা বলবা।
এখন আমরা কি বলতে চান? আমরা কি বলতে চান?
আরে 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 তুমি শুধু কথা বলতেছো কি লাগে মিয়া?
কি বলতে চান?
তোমার পাঁচ লাইট গাড়ি ওটা বন্ধ হয়েছে, তুমি দাঁড়াবে না কি লাগে? তোমার গাড়ির সাথে বাচ্চা, তোমার গাড়ির সাথে বাচ্চা হাইসের তো ভাই পাঁচ মারছে, হাইসের পাঁচ লাইট মেরে এটা বন্ধ করে দিছে, তাহলে এর গাড়ির সাথে বাজেও নাই, গালি দিল কি লেগে বলেন? হাইস ভাই ওখানে ছিল, হাইসটা পাঁচ মারার সাথে দাঁড়াই গেছে, ও দাঁড়াই গেছে, আমরা ফাঁক দিয়ে উঠে গেছি, ওর গাড়ির সাথে বাজে না, কিন্তু গালি একটা মারে দিল। এলাকায় গরম দেখাও নাকি মিয়া?
আমি কি এরকম উল্টা কথা বললাম? আমি উল্টা কথা বলি নাই,
তোমার গাড়ির সাথে বাজলে তুমি তখন কথা বলতা।
উল্টা কথা বলি নাই, উল্টা কথা বলি নাই, উল্টা কথা বলি নাই।
বাদ দাও বাদ দাও, এ ভাই বাদ দেন, বাদ দাও বাদ দাও ভাইয়া।
আচ্ছা বাদ দাও, বাদ দাও।
তুই তোর মাইলে কি বোধ?
এ ফারুক ভাই, ফারুক ভাই বাদ দাও, বাদ দাও। আরে ভাই ইতার এলাকা পাওয়ার দেখে, ইতার এলাকার পাওয়ার দেখাইতেছে, কাদের সাথে বুঝে নাই। যাও যাও ভাই, শুনেন ভাই, সরি আমাকে ভুল হয়েছে ভাই, যান ভাই। ওর সাথে বাজে নাই তো, আমরা ওই হাইসটা দাঁড়াইছে, আমরা ওই পাঁচ লাইট মারার সাথে হাইস দাঁড়াই গেছে, ও দাঁড়াই গেছে, আমরা উঠে গেছি, কিন্তু কোনো সমস্যা হয় নাই। ওর গাড়ির সাথে বাজেও নাই, ও শুধু একটা গালি মারিয়ে দিছে। বাজলে আমাদের গাড়ি ভাই ক্ষতি হইতো ভাই। Thank you.
তো গাইস আমরা হচ্ছে ভাই ব্রাদার নিয়ে এত গভীরে চলে এসেছি, এত প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছি যে আমরা বুঝতেই পারিনি। তো আমরা যাওয়ার পথে হচ্ছে এখানকার স্থানীয় এক লোক, এক, এক ভাই আমাদেরকে আটকে দেয়, যিনি হচ্ছে আমাদেরকে বলেন যেখান থেকে সামনে আর যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ হচ্ছে এখানকার বাঙালিদের সাথে এবং চাকমাদের সাথে একটা চুক্তি রয়েছে, যেটা হচ্ছে এখানকার ভিতরে ঢুকতে হলে আপনাকে একটা আইডি কার্ড নিয়ে তারপরে ভিতরে যেতে হবে। সো আমরা এখানে যেহেতু আমাদের আইডি কার্ড নেই, আমাদের কোনোভাবেই যাওয়া পসিবল না।
সমস্যা আছে, কথা বলছেন, এদিকে দুনো পার্টির সমস্যা আছে, গোলাগুলি চলতেছে। এই যে কচু লাগাইছে দেখবেন সামনে প্রচুর পাহাড় কি পাহাড় কচু লাগাইছে, কচু খেতে দশ হাজার টাকা করে চাঁদা ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চাঁদা নিয়ে বাঙালি ঢুকার নিষেধ, যাদের টোকেন আছে তারা ঢুকতে পারবে, যাদের টোকেন নাই তারা ঢুকতে পারতো না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
না আমরা ভাইয়া ওই লাস্ট হচ্ছে ওই চেকপোস্টে দাঁড়াইছিলাম যে, তখন হচ্ছে এমনি সেনাবাহিনী বললো যে আপনার ওদিক দিয়ে তানাক্কাপাড়া পর্যন্ত সমস্যা নাই।
হ্যাঁ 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 এই তানাকাপাড়া এই রে এই ক্যাম্প ফালাই আসছেন,
না তানাক্কাপাড়া জিরোটা কোথায়? Zero point.
যে তানাকাপাড়া জিরো পয়েন্ট তো মনে করেন ওই সামনে, এই যে এইখানে
তাহলে আমরা ওই পর্যন্ত যাই, এরপর চলে আসবো।
যাও যাও, ওইখানে আপনার তো যাই যে ফিরে আসতে পারবেন, রোড খারাপ, এই যে সামনে যাইতে পারেন, আমার আমার বাধা নেই।
না না আপনি বলছেন এই জন্য, আপনি তো আমাদের সতর্ক করছেন আর কি।
আমার কথা বলছেন, আপনাদেরকে একজনের মনে হয় আপনাদেরকে জিম্মি করে নিলে তো সমস্যা ভাই। এটা হলো এই যে সামনে বর্ডার, এই যে সামনে বর্ডার, কথা বলছেন, সামনে বর্ডার।
আচ্ছা আচ্ছা।
যাদের টোকেন আছে তারা যাইতে পারে, যাদের টোকেন নাই এখন ভাই আপনারা নতুন মানুষ, এই যে হুন্ডা মুন্ডা দেখছে বা হঠাৎ করে আপনাদের এই যে ধরে লাইলো,
না আমি এমনি তানাক্কাপাড়া আসছিলাম ওই সাইডে, এই জন্য আর কি।
এই তানাকাপাড়া ক্যামে এটা, ঠিক আছে। আর তারপর সমস্যা নেই, আপনারা যদি ওই বিটিলা পর্যন্ত যাইতে পারবেন, বান্দর সিং ক্যাম্প পর্যন্ত যাইতে পারবেন, ওইদিকে যাইতে পারবেন, ওইদিকের ওইদিকে যাইতে পারতেন না, কথা বলছেন।
আচ্ছা
আর ওইদিকে আপনাদেরকে বান্দর সিং গেলে মনে করেন ওইখানে মনে করেন কানাকানি হয়ে যায়, মনে করেন এরা বলবো যে এই এরা কে, আমার বাড়ি এই এলাকায়।
আচ্ছা, না তাহলে আমরা ওই ভাই জিরো পয়েন্ট পর্যন্ত চলে আসবো।
এই সামনের থেকে ব্যাক নিই।
ওই সামনে সামনে জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যাবে, ওই পর্যন্ত গিয়ে ব্যাক ব্যাক নিব।
আচ্ছা চলেন আমি আস, আপনারা আমার জাতি ভাই, মুসলমান ভাই, হ্যাঁ, আপনাদেরকে একটা জায়গা জায়গা মনে করেন আটকারা দিবে, একবার নিখোঁজ করে লাগবে, তাহলে মনে করেন বহুত ঝামেলা ভাই।
thank you ভাই, thank you.
এটা এই এলাকাটা বহুত।
না যাক ভাই, thank you, ভালো কথা বলছেন।
আমরা মানুষজন বেশি তো ভাই বুঝছেন, যার কারণে আমরা আসলে অনুমান করতে পারিনি যে আমরা কত গহীনে চলে আসি। আস্তে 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 আস্তে।
একটু সাবধানে এসে।
এই রাস্তা শেষ। আচ্ছা
ভাই এদিকে ঘুরাই ফেলেন, অফরোডিং করার কোনো দরকার নাই।
না না, এত ভাঙ্গার মধ্যে যাওয়া যাবে না। সো দেখতে পাচ্ছেন গাইস, আমরা এমন একটা জায়গায় চলে আসলাম। সামনে হচ্ছে ভারত, সামনে হচ্ছে ভারত, আর এদিক থেকে বাংলাদেশের শেষ প্রান্ত এটা। এখানে ট্যুরিস্ট একবারে আসে না বললেই চলে, কারণ হচ্ছে এই জায়গাটায় পাহাড়িদের গোলাগুলি চলতেছে, কচু ক্ষেতের কচু বাগানের সেই। তো রাস্তা অলমোস্ট শেষ, যেটা হচ্ছে ভারতের দিকে রাস্তা। এখানে কোনো বর্ডার নেই, না আছে কোনো সেই সীমান্তর জিরো পয়েন্ট। এখানে আসলে দেখতে পাচ্ছেন যে সেই ছোট ভাঙা রাস্তাটা দিয়ে আমাদের যেতে হচ্ছে, পাহাড় ধসের কারণে এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে। আর আমাদেরকে সেনাবাহিনী বলছিল যে আপনার তানাক্কা পর্যন্ত যেতে পারবেন। সো আমরা ওই সেই জিরো পয়েন্ট ভেবে আমরা সেই সামনে আগাচ্ছি, বাট কখন যে সেই সীমান্ত চলে আসলাম বুঝতেই পারিনি। সো আপনারা যারা চেষ্টা করবেন সেই তানাক্কাপাড়া পর্যন্ত এসে পুলিশ ক্যাম্প থেকেই বিদায় নেবেন,
জি জি জি
এর সামনে আসার চেষ্টা করবেন না। আসলে আপনি চাইলে আসতে পারেন, বাট আপনার রিস্ক নিয়ে যদি আসতে পারেন সেটা আপনার দায়িত্বে। বাট যেহেতু আসলে সবার জীবনের মূল্য আছে, সবাইকে এই সতর্কতা অবলম্বন করে সামনে না আসাই বেটার। বাট রাস্তার কি গহীন অবস্থা, বসেন সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আমি নেমে যাই, আমি নেমে যাই, তারা খাইলাম। সুন্দর ট্রেনটা, দুই তিনটা আমার মত
ভাই দা নিয়ে সামনে এসেন না ভাই, ভয় লাগে ভাই। ভাই দাটা নিয়ে সামনে এসেন না ভাই, ভয় লাগে ভাই। এমনিতেই ভাই ভয় লাগাই দিল। আর অ্যাকচুয়ালি ভয় পাওয়ারই মতো অবস্থা এখানে। দেখতে পাচ্ছেন কোনো মানুষজনের সাথে দেখা নাই, যাদের যাদের সাথে দেখা হচ্ছে তাদের হাতে দা।
পুরুষদের জন্য আমি ধরি।
ও দা ছাড়া কেউ সেফটি নাই।